অবশেষে যুক্তরাষ্ট্রের মাটিতে পা রাখল বাংলাদেশ। দীর্ঘযাত্রা শেষে বেশ ক্লান্ত শরীর নিয়ে টিম বাস থেকে নামতে দেখা গেল Mahmudullah, তাসকিন রিশাদ ও সৌম্যদের। টাইগারদের স্বপ্নের স্কোয়াড নিয়ে বিমান স্পর্শ করেছে টেক্সাসের হিউস্টনের George Bush Intercontinental Airport. World Airport Awards অনুযায়ী এই এয়ারপোর্ট যুক্তরাষ্ট্রের সেরা এয়ারপোর্ট, উত্তর আমেরিকার দ্বিতীয় সেরা। বাংলাদেশ অবশ্য এই এয়ারপোর্টকে আজীবন মনে রাখার প্রত্যয় নিয়ে পাড়ি জমিয়েছে মার্কিন মুল্লুকে। টি টোয়েন্টি বিশ্বকাপের অষ্টম আসর নিজেদের সেরা সাফল্য পাওয়ার লক্ষ্যে টাইগাররা পৌঁছে গেছে আমেরিকায়। এয়ারপোর্টে পা রাখতেই সবার হাতে ফোন, হয়তো পরিবার বা প্রিয়জনদের জানাচ্ছিলেন যুক্তরাষ্ট্রের নিরাপদে পৌঁছে যাবার খবর। এরপর বৃষ্টি ভেজা পথ ধরে বাস চেপে উদ্দেশ্য টিম হোটেল। সাদা কমলা রঙের আলিশান বাসে চড়ে সেখানে যেতে যেতে সন্ধ্যা। টিম বাস থেকে নেমেই Mustafizur Rahman দেখালেন ভুবন ভুলানো হাসি। ভেজা পিচ ধরেই তাসকিন, Mahmudullah, রিয়াদরা হাঁটতে লাগলেন। বিশ্বকাপের গ্রুপ পর্বে চার ম্যাচের মধ্যে বাংলাদেশের দুটি ম্যাচই যুক্তরাষ্ট্রে। তবে সেই ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে ডালাস ও নিউ ইয়র্কে। তার আগে Najmul Hossain শান্তর দল ঘাঁটি গেড়েছে টেক্সাসে। কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার ব্যাপার তো আছেই, একই সাথে এই ভেন্যুতেই স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিনটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলবে চন্ডিকা হাথুরু সিংহের শিষ্যরা। এরপর একই ভেন্যুতে এই যুক্তরাষ্ট্রের বিপক্ষেই আছে বিশ্বকাপের অফিসিয়াল ওয়ার্ম আপ ম্যাচ। সেই ম্যাচ শেষে আরও একটা ওয়ার্ম আপ ম্যাচ ভারতের বিপক্ষে, যার ভেন্যু এখনও চূড়ান্ত না হলেও আমেরিকাতেই হবে ম্যাচটি তা নিশ্চিত। এরপর আট ও দশ জুন শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপের ম্যাচ। সব মিলিয়ে সাত ম্যাচ খেলতে প্রায় পঁচিশ দিনের জন্য তাসকিন শরীফুলদের আবাসস্থল এখন মার্কিন যুক্তরাষ্ট্র।